Hello everyone, welcome back to S G Canvas to a new video. আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো আর তোমাদের প্রিপারেশন খুব ভালোই চলছে। তো টিআরই ফোর পয়েন্ট ও সংক্রান্ত নিউজ যেটা, সেটা তোমাদেরকে কিন্তু বাংলাতেই আমি প্রোভাইড করি। টিআরই থ্রি পয়েন্ট ও সংক্রান্ত নিউজগুলো আমি তোমাদের কাছে হিন্দিতে প্রোভাইড করি, তার কারণও রয়েছে, কারণ অনেকের কাছে পৌঁছতে পারে না ব্যাপারগুলো, তার জন্য হিন্দিতে প্রোভাইড করি। যাই হোক, তো সেই কারণের জন্যই তোমরা গতকালও ভিডিও দিয়েছিলাম, তো তাতে দেখেছিলাম যে তোমরা বলছো দাদা বাংলায় ভিডিও করো, বাংলায় অবশ্যই ভিডিও থাকবেই। তো হিন্দিটাও তোমরা ধীরে ধীরে আমার মতোই ধীরে ধীরে যারা বাঙালি তারা ধীরে ধীরে এরকমই তোমাদেরও হিন্দি হবে যখন বিহারে আসবে, তার জন্যই মাঝে মধ্যে হিন্দিতে ভিডিও করা। আর তার থেকেও বড় কথা টিআরই থ্রি এর ইনফরমেশনগুলো যাতে সবাই জানতে পারে সেটাও একটা কারণ। এবার কিছুক্ষণ আগেই মানে আজকে সন্ধেবেলার থেকে যতগুলো ফোন কল পেয়েছি সবগুলোতেই ওই একই শুধু প্রশ্ন যে দাদা টিআরই ফোর পয়েন্ট ও এর নোটিফিকেশান কবে আসবে, দাদা টিআরই ফোর পয়েন্ট ও এক্সামটা কবে হবে। তো এই নিয়ে প্রচুর ফোন কলস আজকে মানে স্কুল থেকে আসার পর অনেকের ফোন কল অ্যাটেন্ড করতে পেরেছি, আবার অনেকের ফোন কল অ্যাটেন্ডও করতে পারিনি, সেটাও স্বাভাবিক, সকলের সত্যিই ফোন কল অ্যাটেন্ড করা সম্ভব নয়। তো সকলের ওই একই প্রশ্ন, তার জন্য আমি ভাবলাম যে ভিডিও একটা বানিয়ে দিই তোমাদের জন্য। আর তোমাদের সাথে এই ভিডিওর থ্রুতে স্পেশালি বলা চলে রাত্রেবেলা তোমাদের সাথে একটা ইন্টারাক্ট আমার হয় ভিডিওর থ্রুতে, যেটা আমার কাছেও খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের যে রিপ্লাইগুলো আসে, তোমাদের যে কমেন্ট সেকশনে কমেন্টগুলো আসে, তো সেটা দেখে আমিও অনেকটা কিছু বুঝতে পাই পারি। আর যারা অবশ্যই আমার কথা শুনে মোটিভেট হয় তাদের জন্যই স্পেশালি ভিডিও। আর ব্যাপার হচ্ছে দেখো, টিআরই ফোর পয়েন্ট ও যেটার নিয়ে তোমরা অনেকেই প্রিপারেশন নিচ্ছ, অনেকে হতাশ হয়ে যাচ্ছ মাঝে মধ্যেই। আজকেই ফোন কলসগুলোতে আমি অনেকের প্রশ্ন শুনলাম, তো আমি দেখো তোমাদেরকে বারবারই বলেছি বা আবারও বলছি যে নোটিফিকেশান আসবে ধরে রাখো ফেব্রুয়ারির লাস্ট থেকে মার্চ, আর এক্সাম অ্যাপ্রক্স ধরে রাখো জুনের পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে, আর একটু ডিলে হলেও হতে পারে। তার কারণ হচ্ছে সবগুলো প্রসেস একসাথে একই তালে চলছে। টিআরই থ্রি পয়েন্ট ও এর এখনো পর্যন্ত ট্রেনিংয়ে পাঠানো হয়নি, এবার টিআরই টু পয়েন্ট ও থেকে একটু প্রসেস চেঞ্জ করে দিয়েছে, যা তোমাদের ক্ষেত্রেও হয়তো এই একই প্রসেসই চলবে। তারপর ট্রান্সফার সব কিছু নিয়ে এত এক মানে এমন একটা বিষয় তৈরি হয়েছে, তো তার জন্য তোমাদের অনেক হতাশামূলক কথাও আমি শুনতে পাচ্ছি শুনতে পাচ্ছি বলতে কমেন্ট সেকশানে দেখছি বা ইভেন ফোন কলসে যারা ফোন করছে, দাদা এক্সামটা এতটা ডিলে হয়ে গেল, আর ভালো লাগছে না, এক্সামটা যদি হয়ে যেত একটু হাঁপ ছেড়ে বাঁচা যেত। মানে কথাগুলো শুনে আমার মনে হচ্ছে কি বলতো, ওই যে আমাদের যেমন অ্যানুয়াল পরীক্ষার সময় পরীক্ষাগুলো যদি ডিলে হতো, একটা পরীক্ষা মনে করো বাদ হয়ে গেল, সেটা আবার পরে হবে, তখন যখন মনে হতো যে ইস পরীক্ষাটা হয়ে গেলেই হাঁপ ছেড়ে বাঁচা যেত, পরীক্ষাটা তাড়াতাড়ি হয়ে যাক, পরীক্ষার মাঝখানে অনেকগুলো গ্যাপ, তো সেই রকম আমার মনে হলো, তার জন্যই আরও বিশেষ করে ভিডিওতে বলা। তো বেশিরভাগেরই ওই একই প্রশ্ন, দাদা পরীক্ষাটা যদি তাড়াতাড়ি হয়ে যেত ভালো হতো। তো দেখো, চাকরির পরীক্ষা, তারপর আমরা যেই রাজ্যে থাকি সেই রাজ্যে থাকার পরেও আমাদের মাথায় এরকম প্রশ্ন আসার থেকে তো আমাদের মনে হয় পজিটিভ ভাবাটাই উচিত যে পরীক্ষা তো একটা অন্ততপক্ষে দিতে পারবো। আমাদের রাজ্যে এসএসসি আমরা কত বছর ধরে দিতে পারিনি একবার ভাবো তো। যারা রিসেন্ট পাস করে আছো তাদের কথা না হয় ছাড়লাম, যারা ধরে রাখো যে সাত আট বছর আগে পাস করেছো বা বিএড কমপ্লিট করেছো, তাদের ক্ষেত্রে তাদের ভাগ্যে একটা এসএসসি পর্যন্ত জোটেনি। তাহলে সেই রাজ্যে থাকার পর আমরা এইরকম যদি ভাবি যে পরীক্ষাটা যদি তাড়াতাড়ি হয়ে যেত তাহলে হাঁপ ছেড়ে বাঁচতাম, এটা একেবারেই বুদ্ধিমানের কাজ নয়। আমি অবশ্যই বলছি না যে তোমরা যারা এরকম তোমাদের মাথায় প্রশ্ন আসছে সেটা খুব ভুল। হ্যাঁ, প্রশ্ন আসবেই এরকম যে তাড়াতাড়ি পরীক্ষাটা হয়ে গেলে তাড়াতাড়ি যদি চাকরিটা পেয়ে যেতাম একটা হাঁপ ছেড়ে বাঁচা যেত, সেটা সত্যি কথা। সেটা যতক্ষণ না পর্যন্ত চাকরি হয় সেটা সকলের মনের মধ্যে ঘোরে, আর সেটা ঘোরাটাই খুব স্বাভাবিক। কিন্তু তোমাদের এই যে মাঝে মধ্যে ডিমোটিভেট হয়ে পড়ছো তোমরা, বা ডিমোটিভেট হওয়ার কথা তোমাদের মাথায় আসছে, এই পরীক্ষাটা দিয়ে অনেকটা দেরি হয়ে গেল, এই ভাবছিলাম যে মার্চের মধ্যে এক্সাম হবে, সেটা হচ্ছে না, পড়া কমিয়ে দিই, পরে পড়লেই হবে, সেটা কিন্তু একদমই করবে না। কারণ bpsc তে এটা হয়েই আসছে যে ঝটাঝট কিন্তু মানে ফর্ম বের করবে, তাড়াতাড়ি এক্সাম নিয়ে নেবে, প্রসেস কিন্তু খুব ফাস্ট চলে। তো তার জন্যেই স্পেশালি আমার ভিডিওটা করা। আর যারা আমার কথা শুনে একটু হলেও মোটিভেট হয় তাদের জন্য স্পেশালি ভিডিওটা করা, সবার জন্য নয়। তুমি যে ভিডিওটা দেখছো তুমি হয়তো আমার কথা শুনে মোটিভেট হও, তুমি আমার ভিডিওটা পুরো দেখবে, যে মোটিভেট হও না তার দেখার দরকার নেই আমার ভিডিও। তো সেটা একটা ব্যাপার যে দেখো, আর তোমাদেরকে যেই প্রসেসে বারবার করে বলেছি, যেই প্রসেসে একটা কিন্তু সাবজেক্ট ভালোভাবে একদম তুমি জেনারেল পেপারের জন্য একটা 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 করে সাবজেক্ট কভার করো, আর এতটা টাইম তুমি পেয়েছো, এই টাইমটা তোমার কাজে লাগানোটাই তোমার এখন মেইন ধ্যান জ্ঞান সব হওয়া দরকার। কারণ তুমি যদি একটা একটা করে সাবজেক্ট ভালোভাবে প্রিপেয়ার করো আর সেটা যদি সুন্দরভাবে রিভিশন করে নিতে পারো, তাহলে তার তোমার একটা সিট কে আটকায়? কেউ আটকাতে পারবে না। তো এইটুকু positive Vibes তো থাকতেই হবে, দেরি হোক কে কি বললো জানার দরকার নেই। যেমন এই যে তোমাদের এখন তো আমি ইউটিউবের মাধ্যমে ভিডিওর থ্রুতে তোমাদের সাথে কানেক্টেড, তো আমিও যখন প্রিপারেশন নিয়েছিলাম তোমাদের মতো আমারও মনের মধ্যে এরকম প্রশ্ন তো এসেই ছিল বা সকলের মনের মধ্যেই আসে, কিন্তু সেগুলোকে ধামাচাপা দিয়ে বা ইভেন তোমরা দেখবে ইউটিউবে অনেকেই কিন্তু কমেন্ট সেকশনে লেখে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার কি দরকার আছে। আরে তোমার দরকার নেই, তুমি দেখো না ভিডিও, যার দরকার আছে সে দেখবে, কিন্তু আমি তার জন্য কি ভিডিও বানানো বন্ধ করে দেবো? আমি জানি যদি একজন আমার ভিডিও দেখে মোটিভেট হয় আর একজন যদি চাকরিটা পায়, সেই একজনের চাকরি পাওয়াটাই আমার কাছে অনেক আনন্দের। এই যে অনেকগুলো ফোন কলস আসে বা টিআরই থ্রি পয়েন্ট ও দিয়ে অনেকে সিলেক্টেড হয়েছে, অনেকে আমাকে ফোন করেছে, ফোন করে জানো তো একটাই কথা বলেছে, দাদা দাদা thank you ইনফরমেশনটা সঠিক সময়ে দেওয়ার জন্যে, না হলে হয়তো bpsc র কথা জানতেই পারতাম না, টিআরই থ্রিতে সিলেকশনটা নিতে পারতাম না সিক্স টু এইটে, তবে টিআরই ফোরে নাইন টেন ইলেভেন টুয়েলভের জন্যেও প্রিপারেশনটা নেব। তো তার জন্যেই আরও স্পেশালি ভিডিওগুলো করা। ইভেন গতকালই একজন ফোনে বলল যে দাদা দু হাজার হচ্ছে তেইশের একেবারে লাস্টের, সরি দু হাজার তেইশ বলছি, দু হাজার চব্বিশের একেবারে শুরুর দিকে তোমার ভিডিও দেখেছিলাম বলেই bpsc TRE three point ওতে মানে সম্পর্কে জানতে পেরে ফর্ম ফিল আপ করে bpsc তে বসতে পেরেছি, বা সিটেট দেওয়ারও একটা ব্যাপার এসেছিল সিটেট, কারণ সেই সিটেট জানুয়ারি মাসে হয়েছিল যেটা, সেইটা এক্সামের পরেই bpsc হয়, তো সেই সিটেট ক্লিয়ার করে অনেকেই bpsc তে এবার চান্স পেয়েছে ওয়েস্ট বেঙ্গলের থেকেই। তো দেখো তার জন্যেই আমার ভিডিও করা, সেইখানেই আমার সার্থকতা। কে কি বললো আমিও কিন্তু পাত্তা দিই না, কমেন্ট সেকশন ঘাটলে তোমরা দেখতে পাবে এক দুটো কমেন্ট এরকম আসে যে কি দরকার দাদা প্রত্যেকদিন ভিডিও করার, একই খবর। কিন্তু এই যে আমি জানি কয়েকটা মেসেজ এরকম আসে যারা আমার কথা শুনে একটু হলেও মোটিভেট হয়। আর সব থেকে বড় কথা কি বলতো, প্রিপারেশনের সময় এই যে মোটিভেশন, এই মোটিভেশনটা অনেকটা কাজে দেয়। কে কি বললো কে কি করলো জানার দরকার নেই, তোমাকে দেখে যে পজিটিভ থাকে তুমি তার জন্য পজিটিভ, আর তুমি তার যখন সাকসেস আসবে তোমার নিজেরও মনে হবে বাহ সাকসেস আসলো। আর আমার চ্যানেলে এতজন এতজন তুমি বা তোমরা যে আছো, তোমাদের যখন বিশাল সংখ্যায় bpsc TRE four point ওতে সাকসেস আসবে, তোমরা bihar এ আসবে, তখন আমার যে কতটা খুশি হবে তখনই তোমরা বুঝতে পারবে কমেন্ট সেকশন পড়লেই যে কী রকম পজিটিভ, মানে আমি এতদিন তোমাদের সাথে যে পজিটিভিটি স্প্রেড করার কাজটা করেছি সেটা করে আমি কোনো ভুল করিনি। আর আমি আমার দিক থেকে তো ক্লিয়ার আমি কেন ভিডিও বানাচ্ছি বা কেন ভিডিও করছি। তো আর এই কথাটাই আমার বলার যে দেখো সময় পেয়েছো, সময়টাকে কাজে লাগাও, একবারও এটা কথা মাথায় আনবে না যে ডিলে হচ্ছে, সব কিছু পিছিয়ে যাচ্ছে, আর কতদিন অপেক্ষা করব, এই তো আর কটা দিনের অপেক্ষা, এই বছরের লাস্টেই যদি পজিটিভ থাকতে পারো চাকরি তোমার হাতে, যদি পজিটিভ না থাকতে পারো তাহলে তোমার অন্য কোনো রাস্তা বেছে নিতে হবে। তবে একটা কথা আরও এক বলি, bpsc শুধু নয়, অনেকগুলো কিন্তু টিচার রিক্রুটমেন্টের এক্সাম এই বছর আসতে চলেছে, ইভেন এসেছে। তোমরা রেলের, হ্যাঁ সিট সংখ্যা কম, ভ্যাকেন্সি কম, কিন্তু রেলের ফর্ম ফিল আপটা আশা করছি অবশ্যই করছো।
কিছু না হোক এক্সামটা অন্ততপক্ষে দেবে। এক্সাম দিলে অনেকটা তোমাদের মানে কনসেপ্ট যা bpsc র জন্য করছো সেইটার ওপর বেস করেই জাস্ট এক্সামটা দেওয়ার জন্য আমি বলবো রেলের এক্সামটাও দিও, সিট সংখ্যা কম থাকলেও। আর জোন তোমার বাড়ির কাছের যেটা জোন সেই হিসেবে তুমি চুজ করবে, এমন নয় যেখানে সিট সংখ্যা বেশি সেখানে চুজ করতে যাবে, একদম করতে যাবে না, সেইখানে লড়াইও বেশিই হবে, ঠিক আছে? কারণ এখন সবার হাতে হাতে ফোন, সবার কাছে ইন্টারনেট, সবাই জানে বা সবাই ইউটিউবের থ্রুতে বলছে এই হচ্ছে জোনটা সিলেক্ট করো, তো সবাই ওই একই জোনে যদি সিলেক্ট করে সেইখানেই কম্পিটিশন বেশি হবে, বাকি দেখা গেল সব জোনে কম্পিটিশন কম থেকে গেল। তাই তোমার বাড়ির পাশের যে জোন রেলওয়ের জন্য সেইখানেই কিন্তু জোনটা সিলেক্ট করো। যাই হোক, আশা করি সামান্য একটুও যদি মোটিভেট হও সেটাই আমার কাছে অনেকটা এই ভিডিওটা করার সার্থকতা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।